আলা নবীজি আমার, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। আরে তাকিয়ে দেখো নবী আমার, আছে তিনি মদিনায়। জোরে বলেন। আরে তাকিয়ে দেখো নবী আমার, আছেন তিনি সোনার মদিনায়। মদিনাতে গেলে পরে, মদিনাতে গেলে পরে পাব নবীর দেখা। সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার, সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার। বারংবার দাও গো নবী একবার দেখা, সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার। আরে মানুষ এলো গেল যত শত, আরে কেউ হবে না নবীর মতন। হবে কেউ নবীর মতন? কেউ হবে না। ইনি হচ্ছেন প্রথম, ইনি হলো শেষ। ও খাতামান নবিয়িন, ইনার পরে আর কোন নবী আসবে না। তা বলছে তাকিয়ে দেখো দয়া নবীজি, যাব আমরা মদিনা শরীফ, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, বহুত রাত্রি হলো, একের পরে এক বক্তাদের ওয়াজ শুনছেন। আমার আগে যিনি ছিলেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম রেজভী সাহেব, ইনশাল্লাহ আপনাদের সম্মুখে মাশাআল্লাহ খুব সুন্দর আলোচনা করলেন, আপনারা শুনলেন। আমি গুনাহগার মাওলানা ওবায়দুল ইসলাম জামালী আপনাদের কাছে এসেছি অতি তাড়াতাড়ি, ঠিক না বাবা? আমি যে কথাগুলো বলবো বাবা, যে কোনো দালালি কথা নয়, সব দলিলি কথা, একটু মেনে চলতে হবে। আজ আমরা মুসলমান এত ভুল পথে চলছি বাবা, এত ভুল পথে চলছি।
যে মনে হয় যে মরার পরে জান্নাত যে পাবো এর কোনো গ্যারান্টি নাই। কিন্তু খোদার কসম করে বলি, আজকে এই জালসাতে আপনারা যিনারা আছেন, যদি আমল করে চলতে পারেন তো মরার পরে জান্নাতি। নাকি বলছেন? মরার পরে জান্নাতি। পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং রবের নামে নি'মাত খুব চর্চা করো। কি বললেন আল্লাহ? রবের নামে নি'মাত খুব চর্চা করো। এই যে আপনারা জলসা শুনছেন, এটাই হচ্ছে রবের চর্চা, জোর বলেন। এই যে জশ্নে ঈদে মিলাদুন নবী আমরা পালন করছি, এটা কিন্তু আল্লাহর দান, আমরা পালন করি। যেরকম বাবা আমরা বছরে কয়েকটা ঈদ পাই, পাই কি পাই না? আর ঈদ মানেই হলো খুশির দিন। যেরকম ঈদুল ফিতরের নামাজ পড়ি, একটু বুঝবেন, ঈদুল ফিতরের নামাজ পড়ি, ঈদুল আজহার নামাজ পড়ি, সাতাশে রমজান পালন করি, শবে বরাত পালন করি, জুম্মার নামাজ পড়ি, ওটাও বাবাজি খুশির দিন। আর সব ঈদের থেকে মেন খুশির দিন হলো জাসনে ঈদে মিলাদুন নবী। জোরে বলবেন না? জাসনে ঈদে মিলাদুন নবী। নবী যখন আগমন করেছিলেন বাবা, সারা পৃথিবীর দুনিয়ার মানুষ আনন্দিত, কিন্তু একজন ব্যক্তি কান্না করেছিল। সে কে জানেন? কি গো? নাবির আগমনে সবাই খুশি করেছিল, কিন্তু একজনা কান্না করেছিল, তার নাম হলো ইবলিস। নাবির আগমনের সময় খুবই কান্না করছে, খুব। তো বাবাজি মুসলমান, আমরা হচ্ছে মুসলমান, মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমরা নবীজির আগমন দিবস পালন করব কি করব না বাবা? কি গো, করতে রাজি আছি না নাই? একটু হাত তুলে দেখান তো বাবা। আপনি চিন্তা করুন, আমরা সকলেই হ্যাঁ পনেরোই আগস্টে স্বাধীনতা দিবস পালন করি না করি না? কি গো? পতাকা উত্তোলন করি, ভারতের পতাকা। কিন্তু বাবা যে মুসলমান, আমার নবীজির আগমন দিবসে আমরা যখন হাতে ঝান্ডা নিয়ে বারো রবিউল আউয়াল জিন্দাবাদ, জশ্নে ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, এই স্লোগানটা আমরা দিয়ে থাকি, এটা হচ্ছে বাবা যে জান্নাতি স্লোগান। আর যেটা আমরা স্বাধীনতা দিবস পালন করি, ওটা হচ্ছে ইংরেজের হাত থেকে ভারতকে স্বাধীন পেয়েছিল, তারই জন্য পনেরো আগস্ট আমরা মানাই। তো বাবাজি মুসলমান, তাহলে পনেরো আগস্ট আমরা মানাই। আমার আল্লাহ বলতেছে, বান্দা তোমরা পনেরো আগস্টে স্বাধীনতা দিবস পালন করো, হ্যাঁ এটাও জায়েজ, এবং আমার নবী মুস্তফার আগমন দিবসে জুলুস বের করো, এটাও জায়েজ। জোরে বলেন।
বাবা যে মুসলমান, একটু মন দিয়ে আপনাদেরকে শুনতে হবে। আর মন দিয়ে যখন শুনবেন, মরার পরে বাবাজি দেখবেন জান্নাতি হবেন। আমল করতে হবে। এক কান দিয়ে ভরলাম আর আর এক কান দিয়ে বের করে ফেলে দিলাম, এটার নাম জালসা শোনা না। জালসা শুনবেন আর আমল করতে হবে। তো যাই হোক বাবাজি, আমি এটাই দলিল দিতে চাই যে জাসনে ঈদে মিলাদুন নবী কারা পালন করেছিল। জানতে রাজি আছেন কি গো? আমাদেরকে জানতে হবে হাদিস কোরআনের কথা বাবাজি। তারপর আমার কমিটি ভাইরা বলেছে যে ইমাম হাসান, ইমাম হোসেন, মা ফাতেমার জীবনী শুনবো। তো যাই হোক ইনশাল্লাহ আমার কমিটি ভাইদের মনের আশা ইনশাল্লাহ যেন পূর্ণ যেন হয়, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এবং আমার যে সমস্ত আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। আরে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে রে, ঠিক কিনা? আরে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে রে। বিনা তেলে গাড়ি চালাই, বিনা তেলে গাড়ি চালাই নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। জোর হবে না বাবা যে মুসলমান সোনা মানিকেরও ও বেরাদার, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীজির আগমনে যদি খুশি মানাও, আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, মরার পরে জান্নাতি জান্নাতি। কি গো জান্নাতি হবেন না? একটু কথা বলেন না। আমি জানি এত রাত্রে মানুষের এনার্জি থাকে না, আছে? তাহলে একটু কথা বলেন না। বক্তার সঙ্গে যতক্ষণ কথা বলবেন বক্তাকে ওয়াজ করতে ভালো লাগবে। আপনাদের এখানে আসার আগে কিন্তু আমি এক জায়গায় জীবনী করছি বাবা, তিন রাত্রির জীবনী আজকে শুরু হয়েছে। তো এই ভাইজান আমার বলছেন যে মনুষ্য আমাকে প্রধান বক্তা করবে এলাকা। আমি দুইটা জালসা করতে চাইছি না, মানে শরীরের প্রবলেম, মানে কি অনেক রাত জাগা হয়ে যাচ্ছে বাবা। তো এই এলাকার মানুষের খাতিরে, মহব্বতের খাতিরে বাবাজি এসেছি। আপনাদেরকে বেশি কষ্ট আমি দেবো না, অল্পর মধ্যে ইনশাল্লাহ আমি ছাড়বো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন তোমরা অল্প শুনো আর বেশি বেশি আমল করো, দেখবে মরার পরে তোমরা জান্নাতি হবে। একবার দূর পড়ুন না আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরা, নবীজির আগমনে তোমরা কি করবা? জানতে রাজি আছে না নাই? নবীজির আগমনে নতুন পোশাক পরো, জোরে বলেন। নবীজির আগমনে বাড়িতে বিরিয়ানি করো, নবীজির আগমনে বাড়িতে পোলাও করো, নবীজির আগমনে সুন্দর সুন্দর খাবার তৈরি করো। কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরা, আমার নবীকে দুনিয়াতে যদি না পাঠাতাম আমি দুনিয়ার কোনো জিনিসকে তৈরি করতাম না। আমি নবীকে যদি না বানাতাম আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলমকে তৈরি করতাম না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মা খালা, শুনেছেন মা, রাতের বেলায় মা জননীরা আপনারা নবীজির আগমন দিবসে নতুন পোশাক শাড়ি পরবেন মা। ও মা জননী, নবীজির আগমন দিবসে মা গো মা আপনারা আনন্দ ফুর্তি করবেন। তাই বলে বাবা ডিজে বক্স নিয়ে নাচানাচি করলে হবে না। কি গো, এখন আপনি বলছেন নবীজির আগমন দিবস, আজকে ডিজে বক্স নিয়ে লাজবো, তাহলে যাই হবে? ও মা খালা, নবীজির আগমন দিবসে আপনি দুটো নফল রোজা করুন। নবীজির আগমন দিবসে বাড়িতে খিচুড়ি রান্না করে মানুষজনকে খাওয়ান। নবীজির আগমন দিবসে মানুষকে শরবত করে খাওয়ান। নবীজির আগমন দিবসে ও মা জননীরা, ও গো মা খালা, স্বামী স্ত্রীর মহব্বতের কথা বলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, নবীজির আগমন দিবসে বাবা আমার আল্লাহ খুশি মানিয়েছি। নবীজির আগমন দিবসে বাবা আল্লাহর ফারিস্তারা খুশি মানিয়েছে। নবীজির আগমন দিবসে বেরাদার সাহাবা একরাম গণেরা খুশি মানিয়েছে। নবীজির আগমন দিবসে বাবাজি আল্লাহর অলিগণেরা খুশি মানিয়েছি। নবীজির আগমন দিবসে সুন্নিরাও খুশি মানায়। কি গো, ঠিক না? তাইলে দেখেন আল্লাহ বলছে যে নাবি না হলে পরে আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না। তাহলে বলুন ওই নাবির নাবি আমরা জাসনে ঈদে মিলাদুন নবী পালন করব কি করব না? এখন কিছু ব্যক্তিরা বলছে যে নবীজির আগমন দিবস করা চলবে না। বলছি কেন ভাই? বলছে এই জন্ম দিবসটা পালন করে খ্রিস্টানেরা।
আরে বোকা, খ্রিস্টানেরা পালন করে ঠিক, কিন্তু এই নবীজির আগমন দিবস দেখেছে, কিন্তু এরা একটা ভুল কাজ করে। খ্রিস্টানেরা যখন বেটা বেটির জন্মদিন পালন করতে কি করে জানেন? কেক কাটে। কি করে? কেক। এই কেক কাটা হলো খ্রিস্টানদের ধর্মের নীতি, মুসলমানদের নয়। বেটা বেটির জন্মদিন পালন করুন, বাড়িতে মিলাদ ফাতিহা করুন, ফকির মিসকিনকে ডেকে নিয়ে এসে খাওয়ান, বেটা বেটির জন্মদিন করাও জায়েজ আছে। কিন্তু বেটা বেটির জন্মদিনে হ্যাপি বার্থডে টুই না কি বলে একটা ইংরেজিতে, জি, এই ভাষাটা কিন্তু আপনার এই খ্রিস্টানদের ধর্মের ভাষা। আপনারা এই হোয়াটসঅ্যাপে যখন মেসেজ করেন, আপনারা হ্যালো হাই লেখেন না, এই হ্যালোটা হচ্ছে খ্রিস্টানদের ভাষা, আপনার হাইটা হচ্ছে খ্রিস্টানদের ভাষা। প্রত্যেকটা মুসলমানের মুখে মুখে হ্যালো হাই আছে না নাই? আরে তোমরা তো খ্রিস্টানদের ধর্ম পালন করছো, ওগুলো আগে ছেড়তে হবে। মোবাইলে যদি ফোন আসে হ্যালো করেন না, এই হ্যালো শব্দটা হচ্ছে খ্রিস্টানদের ধর্মের। তাহলে কি করবেন? মোবাইলে ফোন আসবেন, আসসালামু আলাইকুম, কে বলছেন ভাই? এইরকম ভাবে মুসলমানদের পরিস্থিতি। কিন্তু বাবা যে মুসলমান এখন যারা বলে যে নবীজির আগমন দিবস করা চলবে না, ওই খ্রিস্টানদের ধর্মের কথা বলে যে ওরা কেক কাটে, তারপর হ্যাপি বার্থডে টুই বলে, তারপরে বাবাজি কত রকমের বাবাজি কেক কেটে কেটে আপনারা গালে গালে মাখায়, এগুলা নয়, এগুলা হচ্ছে খ্রিস্টানদের ধর্ম। আর এগুলা কিন্তু আমরা নবীজির আগমন দিবসে এগুলা করি না রে বাবা। আমরা করি মিলাদ ফাতিহা, আমরা করি খিচুড়ি, আমরা করি বিরিয়ানি, আমরা করি পোলাও, আমরা করি খুশি। খুশি বলতে এটাই, নবীজির আগমন দিবসে আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, মাসলাক আল হযরত জিন্দাবাদ, এই বলে আপনার স্লোগান দিতে থাকি, জাশনে ঈদে মিলাদুন নবী বলে স্লোগান দিতে থাকি। এটাই হচ্ছে নবীজির আগমন দিবস পালন করা। বুঝতে পেরেছেন? হ্যাঁ, বুঝতে পেরেছেন বাবা? তাহলে বাবা আল্লাহ যদি নবীজির আগমন দিবসকে পালন করে, তাহলে আমরা করব না? করব না? কি গো, করতে হবে না? হবে না? আপনাদের এলাকায় জুলুস বেরোয় কি জানি না, জুলুস বাড়ায় বাড়ায় গো? ওই ভাইজান বাড়ায়, সামনে বাড়ায়। হ্যাঁ, এটা চেষ্টা করতে হবে নবীজির আগমন দিবসে দুইটা চারটা মাইক নিয়ে খুশি মানাবেন, হাতে ঝান্ডা নেবেন। জি, যারা বলবে যে করা চলবে না, আমি মৌলানা ওবায়দুল ইসলাম জামালি চ্যালেঞ্জ করে বলছি, তাকে কোরআন হাদিস থেকে দলিল দিয়ে যাব। জি, আমরা কখনো দালালি কথা বলি না, সব সময় দলিলি কথা বলি।
আমরা যে জাসনা ঈদে মিলাদুন নবীতে বাবা এত পানি হলো, এত পানি হলো, হয়েছে না হয়নি ভাই? বারো রবিউল আউয়ালে পানি হয়েছে। আমি যে ভাটপাড়াতে থাকি বাবা, ওই জায়গাতে তিরিশটা গ্রামের লোক এক জায়গাতে জামায়াতের কথা, কিন্তু পানির জন্যে সমস্ত গ্রামের লোক আসতে পারেনি, কিন্তু বারো চোদ্দ পনেরোটা গ্রামের লোক ওই বৃষ্টিতে ভিজে ভিজে জামায়াত করেছে। আমরা কিছু কিছু মানুষ বলছে এরা পাগলা হয়ে গেছে নাকি রে, হ্যাঁ ভিজে ভিজে কি করছে? আরে পাগলা পাগলা হয়নি, এটাই হচ্ছে নাবির আশিকের পরিচয়। জোরে বলেন, এটাই হচ্ছে জান্নাতি মুসলমানদের পরিচয়। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে কাল হাসরের মাঠে জান্নাতি বলে ঘোষণা করবে। জোরে বলেন। আসুন বাবাজি, তাই আমি বলতে চাইছিলাম আমার নাবির আগমন দিবস আমরা সকলে পালন করব। বেরাদার দেখবেন আল্লাহ যদি খুশি হয়ে যায় মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ পড়ুন। যেহেতু কমিটি ভাইরা বলেছে ইমাম হাসান হোসাইনের মা ফাতেমার জীবনী শুনবো, তো আপনাদেরকে আমি শোনাতে ইচ্ছুক আছি, ইনশাল্লাহ মন দিয়ে শুনবেন। যেহেতু অনেক আমার মা বোনেরা আছেন, ইনশাল্লাহ তারাও শুনছে, ইনশাল্লাহ তারা শুনবে। এখনো একবার দরুদ পড়ুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মোহাম্মদ পায়ে।